নমস্কার বন্ধুরা, ওড়িশা ট্রিপের 14 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা NandanKannon থেকে বেরিয়ে পড়েছি keyonjhor যাওয়ার জন্য। আমরা এখন উপস্থিত হয়েছি একটি ধাবাতে। হাই রোডের ধারে সুন্দর পরিপাটি একটি ধাবা, যেখানে আমাদের লাঞ্চটা আমরা আজকে সেরে নেব। দেখুন, 70 টাকার বিনিময়ে বেশ সুন্দর একটি ভেজ থালি আমাদেরকে উপহার দিয়েছেন। লাঞ্চ শেষ করে আমরা আবার শুরু করেছি আমাদের যাত্রা। যেহেতু আজকে আমাদের অনেকটা দূরত্ব অতিক্রম করতে হবে এবং পুরোটাই প্রায় হাই রোডের ওপর দিয়ে আমরা যাব, তাই বিশেষ কিছু দেখাতে পারবো না, তবুও যতটা পারবো আপনাদের কাছে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। জনমানববিহীন ফাঁকা হাই রোডে ট্রাকেদের সাথে আমরাও চলেছি কেওনঝড়ের উদ্দেশ্যে। আমরা প্রায় 2টোর সময় রওনা দিয়েছি। গুগল ম্যাপ যা বলছে তাতে আমাদের পৌঁছাতে প্রায় 6টা 7টা বেজে যাবে। এখন সময় বিকাল 5টা এবং সূর্যের আলো প্রায় চলে যাচ্ছে। আমরা এখন আছি একটি পাহাড়ি জঙ্গলের রাস্তার মধ্যে। এটা প্রায় 5 কিলোমিটার একটা রাস্তা। দেখুন, দুধারে পাইপলাইনের কাজ চলছে এবং দূর দিগন্তে কোনো জনমানব নেই, কোনো বাড়ি নেই, তাই আমাদের একটু ভয় পাচ্ছে। যদি এখানে সন্ধ্যা নামে তাহলে আমাদের যেতে একটু বেশ অসুবিধাই হবে। এর মধ্যেই একটি মেঘের ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। যদি জোরে বৃষ্টি হয় আমাদেরকে গাড়ি চালানো বন্ধ করতে হবে, তাই আমরা আরেকটু স্পিডে আরও তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করছি। এখন প্রায় সন্ধে নেমে এসেছে এবং আমাদের যেতে প্রায় এখনও 30 কিলোমিটার বাকি। যেহেতু এটা পাহাড়ি রাস্তায় 30 কিলোমিটার যাওয়াটা অনেকটাই সময়সাধ্য। দেখা যাক কতটা তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি কেওনঝড়ে। পুরোপুরি সন্ধ্যা নেমে এসেছে এবং আমাদের ভিডিও কোয়ালিটি অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, তাই আমরা আর ভিডিও না করে একদম আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের কেওনঝড়ের হোটেল রুমে।
এখন সন্ধ্যা 7টা। অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়েছি একটি হোটেল, যেখানে আমরা আজকে রাতটা কাটাবো। এই হচ্ছে হোটেল রুমটা। আমরা আমাদের মালপত্র সব এখানে রেখে দিয়েছি। একটা বড় টিভি আছে, কিন্তু আমাদের তা লাগবে না। খুব একটা ভালো না, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর এটাই আমরা পেলাম। আমরা আছি হোটেলের তিনতলায় এবং এইখান থেকে বাইরের দৃশ্যটা ঠিক এই রকম। সামনেই বড় রাস্তা এবং মার্কেট আছে। দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, যেটা ক্যামেরায় অতটা ভালো আসছে না। কাল সকালে দেখতে পাবো আমরা জায়গাটা কেমন এবং আমরা ঘুরে বেড়াবো। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, ভালো থেকো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye, tata.